জাতীয়, আন্তর্জাতিক ও স্থানীয় নানা বিষয়ে দলীয় দৃষ্টিভঙ্গি তীব্র সমালোচনা করে ফিলিস্তিনের গাজার বিষয়ে একমুখী নীতি অবলম্বন করে মুসলিমদের উপর চরম অন্যায়কে সমর্থন ও সহযোগিতার অভিযোগ তুলে ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন বার্মিংহামের পেরিবার সিএলপি ট্রেজারার একাউন্টেন্ট তাজউদ্দিন। ওই সাথে তিনি লেবার পার্টির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে স্থানীয় কমিউনিটির সাথে আলোচনা সাপেক্ষে আগামী স্থানীয় নির্বাচন কাউন্সিল প্রার্থী হওয়ারও প্রত্যয় ব্যক্ত করেন। অ্যাকাউন্টেন্ট তাজউদ্দিন বুধবার লজেলসের একটি কমিউনিটি সেন্টারে তার সমর্থক ও স্থানীয় কমিউনিটির বিপুল সংখ্যক নেতৃবৃন্দের উপস্থিতিতে জনাকীর্ণ এক সংবাদ সম্মেলনে লেবার পার্টি ত্যাগ ও কাউন্সিলর প্রার্থী হওয়ারও ঘোষণা দেন।
প্রেস কনফারেন্স করিয়া আমার কমিউনিটির মানুষ লইয়া লেবার পার্টি থেকে পদত্যাগ করছি। আগামীতে যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যে ইলেকশন হইব লজেস থাকি আমি লেবার পার্টির চ্যালেঞ্জ করবো। আশা করি আমার কমিউনিটির মানুষ যারা আছেন, আপনার লজেস সহ বার্মিংহাম সহ সারা ইউরোপের মানুষ যারা আছেন সবাই আমার সহযোগিতা করবা।
বিয়ন টিভি ইউকের চিফ রিপোর্টার আহমেদ কাবিরের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে ইংরেজি ও বাংলায় পাঠ করা লিখিত বক্তব্যে অ্যাকাউন্টেন্ট তাজউদ্দিন বার্মিংহাম সিটি কাউন্সিলকে নিয়ন্ত্রণ রাখা লেবার পার্টির স্থানীয় সমস্যাগুলোকে গুরুত্ব না দিয়ে কমিউনিটি নানা বিষয়ে দ্বৈত নীতি করছে বলেও অভিযোগ করেন।
বছর ধরিয়া Birmingham city council labour administrative দ্বারা রান করাতে এবং তাদের অনিয়মের কারণে বার্মিংহাম সিটি কাউন্সিল ব্যাংক্রাফট হয়েছে, ব্যাংক্রাফট ঘোষণা করাতে এগুলো সাধারণ জনগণের উপরে এগুলোর এফেক্ট হয়েছে, যে এফেক্টের কারণে কাউন্সিল ট্যাক্স প্রতি বছর দশ পার্সেন্ট করে বাড়ের। বার্মিংহাম লেবার দ্বারা আর সম্ভব নয় লেবারের দ্বারা কিচ্ছু করা। এবং আমরা চাই আগামী ইলেকশন আমরা সবে মিলিয়া যে লেবারের বিরুদ্ধে আমরা ক্যাম্পেইন করিয়া লেবারের অ্যাডমিনিস্ট্রেশন থেকে হরাইতাম এবং আমরা নয়া অ্যাডমিনিস্ট্রেটিভ লইয়া আমরা সিটিটা সুন্দর করে চালাইতাম।
দীর্ঘদিন ধরে লেবার পার্টির সাথে যুক্ত থেকে দলীয় বিভিন্ন কার্যক্রমে অত্যন্ত সরব থাকা অ্যাকাউন্টেন্ট তাজউদ্দিন কমিউনিটির দাবি দাওয়াকে সঠিক সময়ে সঠিক স্থানে তুলে ধরার প্রয়োজনীয়তা উল্লেখ করে বলেন, কমিউনিটির ঐক্যবদ্ধ থাকলে যে কোনো কাজ করা সম্ভব।
আমি অনেকদিন যাবৎ লজেস থাকি এবং লজেস আমার বিজনেস আছে, লজেসের মানুষকে আমি খুব ভালো ভালো করে চিনি। আর আমি চাই লজেসের মানুষ সবরে লইয়া আমরা সম্মিলিতভাবে সবার সহযোগিতা লইয়া আগামী ইলেকশনে আমরা এখন কাউন্সিলর নির্বাচিত করিয়া আমরা লজেসের উন্নতি করতাম।
সংবাদ সম্মেলনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক মোস্তফা চৌধুরী যুবরাজ, বি অন টিভি ইউকের প্রধান নির্বাহী আব্দুল এম চৌধুরী সুমন, যমুনা টিভির প্রতিনিধি রিয়াদ আহাদ, এটিএন বাংলা ইউকের প্রতিনিধি জয়নাল ইসলাম, টিভি ওয়ানের প্রতিনিধি আমিরুল ইসলাম বেলাল, I on TV ইউকের প্রতিনিধি লোকমান হোসেন খাজি, বি অন টিভি ইউকের বেলাল বদরুল, বাংলা কাগজের মিজান রেজা চৌধুরী, বার্মিংহাম বাংলা টিভির শাহিদুর রহমান সুহেল প্রমুখ। উল্লেখ্য, আগামী বছরের মে মাসে ব্রিটেন তথা ইউরোপের সর্ববৃহৎ সিটি কাউন্সিল বার্মিংহাম সিটি কাউন্সিলের নির্বাচন অনুষ্ঠিত হবে। বার্মিংহাম থেকে Ahmed Kabir, Voice of Tower Hamlets.